ইতিহাস যখন সাহসের গল্প খোঁজে, ইসলাম যখন ন্যায়ের নিখুঁত উদাহরণ চায়, তখন এক নাম জ্বলজ্বল করে ওঠে, হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক সময়ের সবচেয়ে কঠোর হৃদয়ের মানুষটি, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে বের হয়েছিলেন, অথচ ফিরে এলেন হৃদয়ে ঈমান নিয়ে। তার ইসলাম গ্রহণে মদিনার আকাশে যেন রহমতের বৃষ্টি নামে। শয়তানও তার ছায়া দেখলে রাস্তা পাল্টে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার পরে যদি কোনো নবী হতো তবে তা হতো ওমর। তিনি ছিলেন এক খলিফা, যিনি রাতে ঘুরে বেড়াতেন ছদ্মবেশে, দেখতেন উম্মত কেমন আছে, কেউ কষ্টে আছে কিনা। এক মা যখন পানি ফুটিয়ে সন্তানকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিল, তিনি নিজের পিঠে খাবার বয়ে নিয়ে গেলেন সেই ঘরে, সাহায্য করলেন, কিন্তু পরিচয় দিলেন না। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামার দৈর্ঘ্য দেখে এক ব্যক্তি প্রশ্ন করলেন, আমাদের কাপড় সমান ভাগে এসেছে, তবে খলিফার জামা এত বড় কেন? সবাই থমকে গেল, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না কিছু। ডাক দিলেন নিজের ছেলেকে। ছেলে বলল, আমি আমার অংশ খলিফাকে দিয়েছি। ওমর বললেন, এখন বলো আমি অন্যায় করেছি কিনা? যখন মুসলিম জাহানের সীমা প্রসারিত হচ্ছিল, তখনও তিনি ছিলেন বিনয়ী, নম্র আর এক অটল ন্যায় বিচারক। চোখের পানিতে তার দাড়ি ভিজে যেত আল্লাহর ভয়ে। শেষ বয়সে তিনি শহীদ হন মসজিদে সালাতের মধ্যে, আর জান্নাতের সুসংবাদ তাকে আগেই দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজও ইতিহাস বলে, ন্যায়ের যেটুকু আলো বাকি আছে তা এসেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো নেতাদের হাত ধরে, যিনি নিজের ঘুম বিসর্জন দিতেন উম্মতের শান্তির জন্য, যিনি জবাবদিহির সামনে দাঁড়াতে দ্বিধা করতেন না, আর যার হৃদয় ভিজে যেত আল্লাহর ভয় ও ভালোবাসায়। তুমি কি সেই সাহস দেখাতে পারবে বন্ধুর মুখের উপর অন্যায়ের প্রতিবাদ করতে? তুমি কি সেই চরিত্র ধারণ করতে পারবে যা রাতে একাকী থাকলেও আল্লাহকে ভয় করে? কারণ পৃথিবী এখনও অপেক্ষায় আরেক ওমরের, যিনি ন্যায়ের আলো নিয়ে অন্ধকার যুগকে চ্যালেঞ্জ করবে।